মিডিয়া কর্মীদের নিয়ে রিয়াজ ফেরদৌস খুলে বসেন এক আয়নাঘর, যেখানে যাকে ইচ্ছা তাকেই রাখেন তারা। আর সেই আয়নাঘর থেকে ইচ্ছা করলেই বের হতে পারেন না যে কেউ। সম্প্রতি ভাইরাল হয় মিডিয়ার তারকা শিল্পীদের নিয়ে গঠিত আলো আসবেই নামের হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট, যেখানে দেখা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে Awami League সমর্থক হিসেবে পরিচিত শিল্পী ও সাংবাদিকদের নানান কুরুচিপূর্ণ মন্তব্য। আর সেই মন্তব্যের জের ধরেই শুরু হয় প্রতিবাদের ঝড়। আলোচিত সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে দেখা গেছে অভিনেতা ফজলুর রহমান বাবুকে। স্ক্রিনশটগুলো প্রকাশ্যে আসার পর এই অভিনেতা দাবি করেছেন, এটা এমন একটা গ্রুপ যার সম্পূর্ণ কন্ট্রোল অ্যাডমিনের কাছে, আর সেই অ্যাডমিনের কাছে ফোন নাম্বার থাকলেই তিনি সেই গ্রুপে যাকে খুশি যতজনকে খুশি অ্যাড করতে পারেন, কিন্তু যে কেউ ইচ্ছা করলেই সেই গ্রুপ থেকে বের হতে পারে না, যা আয়নাঘরের মতোই। এ সময় ফজলুর রহমান বাবু বলেন, আলো আসবেই গ্রুপে আমি কখনোই প্রবেশ করিনি, কে কি লিখছে আমি কখনোই দেখিনি। যদি ওখানে আমি প্রবেশ না করি তাহলে আমি কি করে জানব ওখানে কি লিখছে? ঢালাওভাবে কাউকে দোষারোপ করা বা সমালোচনা করা ঠিক নয়। আলো আসবেই নামের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলেন Sohana Saba, Jotika Jyoti, Aruna Biswas, Ferdous, Riaz Ahmed, Suborna Mustafa, Azizul Hakim, Swagata, Badrul Anam Saud, Shomi Kaiser, Tanvir Sweety, Asna Habib Bhabna, Shamima Tusti, Jamshed Shamim, Urmila Srabanti, Saju Khadem, Ridi Haque, Fazlur Rahman Babu, Dipanwita Martin, Simon Sadiq, Zayed Khan, Liaquat Ali Lucky, Raunak Hasan, Ahsanul Haque Minu, Gulzar, S A Haque Olik সহ অনেকেই। এই গ্রুপের মূল নেতৃত্বে ছিলেন ফেরদৌস, আরাফাতে রহমান, রিয়াজ আহমেদ। এছাড়া সক্রিয় ছিলেন সুবর্ণা মুস্তফা, বদরুল আনাম সৌদ, সোহানা সাবা, জোতিকা জ্যোতি, অরুণা বিশ্বাস সহ অনেকেই। আলো আসবেই নামের সেই গ্রুপের স্ক্রিনশটগুলো ফাঁস হতেই অনেক তারকাই গা ঢাকা দিয়েছেন, কেউ বা এরই মধ্যে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তাদের মধ্যে অভিনেত্রী অরুণা বিশ্বাস অন্যতম। Desk report, NEWSi.